তাহলে ফাহিদা তাইলে একটা করো তাইলে আল্লাহর কথা এই ফতোয়া কে দিয়েছেন আল্লাহ একাধিক বিয়ে করা যাবে এই ফতোয়া কে দিয়েছেন আল্লাহ ওই লোক আমি যখন আয়াতে কারীমা তিলাওয়াত করছি তখন আমার হুমকি দিতেছে কাট বড় ফতোয়া কি আচ্ছা আস্তাগফিরুল্লাহ যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাত তোর ফতোয়া কি তার ঈমান থাকবে না আল্লাহ যেখানে মুক্তি এই ফতুয়ার মুক্তি একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়ার মুক্তি কে আমি এই ওয়াজটা একাধিক বিয়ের নয় বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কি লোকালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ত নই আমরা মৌলবাদী নই আমরা এটা নই ওইটা নই দেখেন এ দেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে এ দেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ ধর্মীয় চিন্তা ভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে হলো ক্ষমতার চিন্তা ভাবনা এটা একটা মাথায় দোকান যে গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়ায় গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোন হুজুরদের দল ইসলাম বলতি না দল দেখবেন যে আওয়ামী প্রতি সিম্পেদি দেখাইতেছে বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি সিম্পেটি দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সে ভোটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভোটটা যাতে আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না আমরা ফেসিস্ট না এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমার কর্তব্য সেটা নয় কর্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হলো কলু সামিনা ওয়া আতানা আল্লাহ যা বলছেন শুনলামে বল আমি কি বুঝাইতে পারতেছি না আমার সময় খুব কম সময় দেওয়া যাবে এইজন্য একবারে টু দা পয়েন্টে কথাগুলো বলতেছি এই ক্ষেত্রে আল্লাহ পাক যেту বলেন মা কানা মুহাম্মাদুর আবা আহাদিন মির রিজালিকুম ওয়া লাকি রসুলাল্লাহ ওয়া খাতামান যে তিনি শেষ নবী ওয়া না নাবিয়্যিন বলে আল্লাহ পাক সিলমোহর মেরে দিয়েছেন গোটা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানী রে নবী বলে কাদিয়ানী কি নবী হবে নবী হবে একটা কথা আমি একটু কোর্ট করতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন এই কথাটা একটু শ্রুতের বিপরীত তো কারো কারো বুঝতে কষ্ট হইতে পারে এতক্ষণের আলোচনা করছি আচ্ছা আমাকে বলেন কাফের এই এই কথাটা কি রাষ্ট্র সরকার করব যে সরকার মনের লাইসেন্স দেয় যে সরকার প্রতিদলের লাইসেন্স দেয় যে সরকার সুদের লাইসেন্স দেয় আমি আমি মনে কিছু নিবেন না সুরো মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ আর কাদিয়ানিকে কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে এ কথা তো ভয় না চ্যালেঞ্জ করলাম গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন গোটা পৃথিবীর ফতোয়া করেন কাদিয়ানিরা হলো জিন্দিক কাফের শুনেন ইহুদি খ্রিস্টান হিন্দু আসলে যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা জিন্দিক মুরতাদ কাফের এরা কোনোভাবেই মুসলিমদের ভূমিতে থাকবার মতো অধিকার রাখেন না আমাদের প্রশ্ন হল হুজুররা আইব্রাইషుনি পর্যন্ত থাকে যে আমাদের সমস্যা নাই কাদিয়ানিরা কাফের কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে আরে ভাই কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে এরা কি আসল কাফের নাকি মুহাম্মাদি আরবী উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে জায়গাটা চুত হয়ে গেছে চাবা চাবি হবে অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না ওইদিকে ঝগড়া দেখবেন আপনারা ঝগড়ার প্রতি ইন্টারেস্ট থাকলে ওখানে যান আমার কথা শুনবেন না দেখবেন তাহলে আমার কথা শুনলে ওইদিকে একেবারে সব মরে সাফ হয়ে যাবে এদিকে তাকবেন এই হাত তুলে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এদিকে তাকান আবার বলি আবার কথাটাকে খুব করবেন খুব ভালোভাবে সুন্দর বিপরীত কথা তো আপনারা দেখবেন হোস্টের ওমতের যত সংগ্রাম আছে সব গুরু থেকে আহ্বান করা হয় কাফের লোকদের কাফের ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আমি বলি আচ্ছা যে রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে এরা আবার কিসের কাজে নিজে কাছে ঘোষণা করবে সেই রাষ্ট্র আপনার রবের বিধান পতিতালয় বেশাগিরি এটার লাইসেন্স দিচ্ছে এরা এ ভাই আপনি বলেন পশ্চিমারা কিংবা ইহুদিরা পশ্চিম ইহুদি খ্রিস্টান এই কাদিয়ানিদেরকে মদত দিচ্ছে কারা আমাকে বলেন

পুরা পৃথিবীতে কথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিকভাবে ঐক্যবদ্ধ থাকে পৃথিবীর কোনো শক্তি নাই মুসলিমদেরকে হারায় ঠিক এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখাই আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়া সোভিয়েত ইউনিয়নের সৈন্য বেশি ছিল সোভিয়েত পরাজিত হইছে নাকি আফগান তালেবানরা পরাজিত হইছে হ্যাঁ সোভিয়েত এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হইতো সোভিয়তের সূর্য অস্ত যায় না এর মানে কি সোভিয়তের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকতো সোভিয়তের সূর্য কি হয় না অস্ত যায় না তালেবানের কাছে আইসে সোভিয়তের সূর্য তো অস্ত গেছে খুব একটা রাষ্ট্রে পরিণত হয়েছে এতগুলো রাষ্ট্র ভাঙিয়া খান খান হইয়া শুধু রাশিয়া আছে কি আছে আচ্ছা আমাকে বলেন যারা একটু রাজনীতি সচেতন যারা জানেন

এ কে হাতে কামড় দিছে কামড়ের প্রতিযোগিতা কে আগে জিত করবে কি করে কে আগে বাবা গো কোয়েট मारे এখন মুমিনার কাফের যদি এক লগে ইয়া দেই ধৈর্য গুণ ঈমানি পাওয়ার সব কিছু মুমিনের কম না বেশি এই কারণে তালেবান বারবার জিতছে আপনারা আরেকটা উদাহরণ দেই আমেরিকা ন্যাটো সমস্ত জোট মিলায়া ন্যাটো জোটের ব্যাপারে যারা জানে 48 রাষ্ট্র কয়টা ফ্রান্স জাপান ইতালি জার্মানি রাশিয়া সরি রাশিয়া ফ্রান্স জার্মান ইতালি এরপরে হলো আপনার কি বলে আমেরিকা ও ইউরোপ ইউরোপের অনেক রাষ্ট্র এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় আটচল্লিশটা রাষ্ট্র নেটো জোট গঠন করছিল কি জোটের নাম কি সামরিক জোট তুরস্ক তুরস্ক ছিল এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া আফগানিস্তানে আয়া জিতছে নাকি মায়ের খায়া বাপ ডাকিয়া নাকি হত দিয়া Huh? <laughs>